হাই এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। বহুদিন পর আপনাদের সামনে আসছি, তাও আমার ফ্রেন্ডের পেজ থেকে, কেননা তার জন্য আজকে একটা ল্যাপটপ কিনতে চাচ্ছি, যে বাজেট ফাইভ কে থেকে সিক্স কে। আচ্ছা যাই হোক, আমরা কি ল্যাপটপ কিনি এবং আপনাদের আইডিয়ার জন্য চাইলে ভিডিওটি দেখতে পারেন, এবং ল্যাপটপের মডেল কি, কি ল্যাপটপ কিনি, কেমন বাজেট কেমন বাজেট তো জানতে হলে দেখতে থাকুন। যাই হোক, অবশেষে আমরা এই দেখতে পাচ্ছেন নোয়াখালী চলে এসেছি। বাসের জার্নিটা অত ভালো ছিল না, যার জন্য বাসে ভিডিও করি নাই। চলুন এখন আমরা আমাদের মূল গন্তব্যস্থানে পৌঁছে যাই, পরবর্তীতে আপনাদের দেখাই যে আমরা কিরকম ইয়ে নিই। হ্যাঁ,
আমরা নোয়াখালী থেকে চৌমুহনীর উদ্দেশ্যে রওনা দিছি। এখন আমরা আছি এটিএম বুথে। এটিএম বুথে সর্বোচ্চ বিশ হাজার টাকা উঠানো যায়। আমরা এখান থেকে মাত্র বিশ হাজার টাকা উঠাবো, আর বাকি টাকাগুলা আমরা ব্যাংক থেকে উঠাবো, কারণ এটিএম বুথে সর্বোচ্চ বিশ হাজার টাকা উঠানো যায়। আপনারা দেখুন কত টাকা আমরা এখন উঠাচ্ছি। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন কষ্ট করে। দেখুন কত টাকা উঠাচ্ছি। এখনই টাকাটা আমরা এটিএম বুথ থেকে নেব। এখানে মাত্র বিশ হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আমরা মাত্র উঠাইছি। ভিডিওটা লং হওয়ার কারণে আমরা ভিডিওটা কেটে দিছি। এখন ব্যাংক থেকে টাকা উঠেছি মোট পঁচাত্তর হাজার টাকা। এখানে আমি গুনতেছি, এখানে টোটালি পঁচাত্তর হাজার টাকা আছে। আমার বন্ধু প্রথমে বলছিল একটা ল্যাপটপ নিবে, কিন্তু আমরা এই জায়গায় আসি দেখি ল্যাপটপটা আমরা নিতে পারি নাই, সেজন্য একটা কম্পিউটার নিছি। এটা আমাদের ফুল সেট। এখনই দোকানদার ভাই আমাদের কম্পিউটারের পিসিটা সেট করব। আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর টোটালি আমাদের এই পিসিটা নিছি মোট চুয়াত্তর হাজার টাকা দিয়ে। আমাদের একটা টোটালি আমাদের পিসি সহ চুয়াত্তর হাজার টাকা গেছে। আর আমরা আরেকটা আইপিএস নিয়েছি, আমাদের এলাকায় কারেন্ট থাকে না তো সেজন্য একটা আইপিএস নিয়েছি। আইপিএসটা আট হাজার টাকার মতোই গেছে। দোকানদার বাইকে এখন আমরা টাকা দেব। একটু কষ্ট হচ্ছে, কি করার, ইনকামের টাকা, নিজের ইনকামের টাকা দিয়ে কম্পিউটারটা নিতেছি, একটু স্বাভাবিক কষ্ট হবে। এখানে টোটালি চুয়াত্তর হাজার টাকা আছে। আরও কিছু টাকা আমরা টুকটাক জিনিস নিছি, ওটা আপনাদেরকে দেখালাম না ভিডিওটা লম্বা হওয়ার কারণে। এখন দোকানদার ভাইকে টাকাটা দিয়ে দিচ্ছি। কি করব, কষ্টের টাকা দিতে ইচ্ছে করে না, তারপরে দিতে হচ্ছে। ওনাকে টাকাটা বুঝিয়ে দেওয়ার পর উনি গুনতেছে।
সম্মান আছে না?
গোনার পর আমরা সব কিছু নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আল্লাহ হাফেজ সবাই।